ফোনটা রাখো আর এবার আমার দিকে দেখো, মানে আমার দিকে না, ক্যামেরার দিকে দেখো।
বলো
তো একটা প্রশ্ন করার ছিল।
বলো।
প্রশ্নটা হচ্ছে এই যে অনেকের ভিডিও দেখতে পাও, তুমি নিশ্চয়ই ভিডিও দেখো। তো ভিডিও দেখতে দেখতে যখন দেখো যে অনেকে নোংরা নোংরা ভিডিও করে, প্রচুর প্রচুর ভিউজ আসে তাদের ভিডিও থেকে, তারা প্রচুর টাকা ইনকামও করে। তো এটা যদি কোনো রকমভাবে যে আমি করতাম, তুমি কি করতে?
তুমি তো করবেই না।
হ্যাঁ,
না করবেই না, করতাম কোন কথা, তুমি তো নিজেই করবে না,
না, তুমি ধরে নাও যে আমি শুরু থেকেই করতাম।
তুমি নিজেই তো করবে না, শুরু থেকেই তো করবে না।
আমি না ভাবছিলাম, মানে একদম মন থেকে বলছি, আমি জানতাম ও আমাকে এই উত্তরটাই দেবে যে তুমি এটা করতেই তো না।
তো সত্যি তো, একদম বাস্তব কথা।
আচ্ছা, যারা করে তাদের উদ্দেশ্যে কি বলবে?
ঠিক করে না, ঠিক করে না,
হুম, এই লাইটটা আমাকে খুব ডিস্টার্ব করছে, আমি কি করতে পারি? <laughs> আচ্ছা বলো এবার, একটু জোরে বলো।
ওইভাবে ভিডিও করা ঠিক না, ভিডিওটা সুন্দরভাবে করা দরকার।
হ্যাঁ, কি ভিডিওটা সুন্দর করে করা দরকার? তো ওদের ভিডিওতে তো ওদের ভিডিওতে ওদের ভিডিওতে তো প্রচুর প্রচুর ভিউজ আছে।
এটা তো একটা কাজ, সুন্দর একটা কাজ, একটা শিল্প
হুম, ও মনে করে যে এটাও একটা কাজ, কিন্তু সেটা সভ্য ভদ্রভাবে, তাই তো?
একদম।
আমিও ইনকাম করি, কিন্তু সেটার জন্য আমাকে প্রয়োজন হয় না, তাই না? আমাদের এখান থেকে আমাদের আর্নিং আসে, বাট আমাদের এটার প্রয়োজন পড়ে না।
হুম,
আর
ইনকাম তো অনেক রকম ভাবেই করছে অনেকে, কিন্তু চেষ্টা করতে হবে ভালোভাবে ইনকাম করার, সৎ পথে ইনকাম করার।
হুম, ওর কথা শোনা গেছে কি আমি জানি না, আপনারা শুনতে পেয়েছেন কি না। আর তার মধ্যে আমার শত্রুতা, শত্রু বাড়ির বাইরেও কম নেই।
নৌকা নৌকা
নৌকোটা ছেড়েছে একদম ঠিক টাইমে, যাতে আমার প্রবলেম হয়। কথা শুনতে পাচ্ছে না হয়তো বা মানুষ। ও বললো যে টাকা ইনকাম করার তো প্রচুর রকম প্রসেস আছে, তো সেটার জন্য আমাদেরকে ভালোটাই বেছে নিতে হবে। এটাই বলে, তাই তো? আর কি বলবো, তার মানে যারা করে তারা ঠিক করে না বলছো? তাদের বড়রা তো কিছু বলে না, তাহলে কি সমস্যা?
তাদের পার্সোনাল ব্যাপার,
হ্যাঁ,
তাদের পার্সোনাল।
বলছে তাদের পার্সোনাল ব্যাপার। ব্যাস এতটুকুই আমার প্রশ্ন করার ছিল। ভেবেছিলাম যে প্রশ্নটা আমি ওকে কখনো কখনো মানে কখনো না কখনো করবো, তো উত্তরটা জানতে পারলেন। আমি এটুকু জানি যে ওইটুকু বিশ্বাস করে যে আমি কখনো করবোই না ওটা। ধরো আমি টাকা পাচ্ছি না, তাহলে
বন্ধ করে দিবে
কি বন্ধ করে দেবো? শখে করবো।
কাজ, বন্ধ করবে না, এমনি সবাই করবে।
বললো শখে করবে, মানে তবুও ওইটার দরকার নেই অত টাকার, তাই তো?
হুম,
শুনেছেন তো?
আমি আছি তো পাশে।
তো আমার মনে হয় প্রত্যেকের এই কথাটাই বলা উচিত। আর যারা যাদের বর ক্যামেরা অন করে দাঁড়িয়ে থাকে তাদেরকে আমার কি বলতে ইচ্ছা বলো তো? আমি আবার তোমার মতো অত ভালো না, মনে হয় দাম দাম করে দিতে পারতাম, তাই তো ভাই?
<chuckles> বাবাই দা,
বাবাই দা।
সব দাদা।
সব দাদা দাদা হয় না, কিছু কিছু দাদা বাবাই দাও হয়। তো টাটা গাইজ, কেমন লাগলো উত্তরটা জানাবেন কিন্তু কমেন্টে।